জেনে নিন প্রতিদিন পেঁয়াজ খেলে কি হয়। আপনি কি জানেন মাত্র একটা পেঁয়াজ আপনার জীবন বদলে দিতে পারে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। প্রতিদিন একটা পেঁয়াজ খেলে তিরিশ দিনে আপনার শরীরে যা ঘটবে সেটা শুনলে অবাক হয়ে যাবেন। প্রথম দিকে ভাববেন এ আর এমন কি, পেঁয়াজ কাটতে গিয়ে চোখে একটু জল আসে, ব্যাস। কিন্তু আপনার অজান্তেই শরীরের ভেতর একটা শক্তিশালী পরিবর্তনও শুরু হয়ে যাবে। প্রথম সপ্তাহ, মাত্র সাত দিনের ভেতর আপনার ব্লাড প্রেশার ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করবে। আর্টারি বা ধমনীগুলো আরও সুস্থ ও সতেজ হয়ে উঠবে। এই ছোট পরিবর্তনটাই আপনাকে ভবিষ্যতে বড় বিপদের হাত থেকে বাঁচাতে পারে। দ্বিতীয় সপ্তাহ, আপনার পেটের ভেতরের পরিবেশ বদলে যাবে। খারাপ ব্যাকটেরিয়া দুর্বল হয়ে পড়বে আর ভালো ব্যাকটেরিয়া আরও শক্তিশালী হবে। এর মানে হলো আপনার শরীর পুষ্টি ভালোভাবে শোষণ করবে, ফলে এনার্জি বাড়বে এবং আপনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। তৃতীয় সপ্তাহ, বিশাল চমক, আপনার ত্বক ভেতর থেকে ঝলমলে হয়ে উঠবে। পেঁয়াজ আপনার শরীর থেকে লুকিয়ে থাকা বিষাক্ত পদার্থ বের করে দেবে। এই ধাপটা যদি বাদ দেন তাহলে সেই টক্সিনগুলো আপনাকে নীরবে বুড়ো করে দেবে। চতুর্থ সপ্তাহ, অবিশ্বাস্যভাবে আপনার শরীর হালকা মনে হবে, মন অনেক বেশি তীক্ষ্ণ হবে, অস্থিরতার বদলে আসবে এক দারুণ শান্তি। আর এই সব কিছু শুরু কিন্তু ওই ছোট্ট পেঁয়াজ থেকে। ভাবছেন তো একটা সাধারণ পেঁয়াজ এত কিছু করতে পারে? প্রকৃতির এই উপহারের ক্ষমতাকে আর ছোট করে দেখবেন না। তাহলে আর দেরি কেন? আজ থেকেই প্রতিদিন একটা করে পেঁয়াজ খাওয়া শুরু করুন আর নিজের চোখে পরিবর্তন দেখুন। এই ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং তাদেরও পেঁয়াজের জাদু সম্পর্কে জানান।